এরপরেও কি কোনো মূর্খ মুসলমানদেরকে নিশানা করবে? এরপরেও কি কোনো টেলিভিশন চ্যানেলের অ্যাঙ্কার নেচে নেচে সাম্প্রদায়িকতার সপক্ষে সওয়াল করবে? কেন পাকিস্তানকে প্রত্যাঘাতের ভারতীয় সামরিক অপারেশনের নাম অপারেশন সিন্ধু? কেনই বা ভারতীয় সেনাবাহিনী Cornell Sofia Qureshi, wing commander vyomika সিংকে দিয়ে এত হাই প্রোফাইল মিডিয়া কনফারেন্স করালেন? দেখুন, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যখন পেহেলগামে বেছে বেছে হিন্দু পুরুষদের হত্যা করেছিল, তখন যে বার্তা দিতে চেয়েছিল, ভারতীয় নারী সমাজকে যে অবলা বলে মনে করেছিল, তারই কিন্তু যোগ্য প্রত্যুত্তর দিল ভারতবর্ষ। ভারতবর্ষের সেনাবাহিনীর অন্যতম দুজন শ্রেষ্ঠ অফিসারকে পাঠানো হলো ভারতবর্ষের বিদেশ সচিব বিক্রম মিশ্রির পাশে বসে মিডিয়া ব্রিফিংয়ের জন্য। একই সঙ্গে পাকিস্তানকে সেই বার্তাটি দেওয়া হলো যে বার্তায় বলা হলো যে তারা যতই ভারতবর্ষকে হিন্দু মুসলিমের বাইনারিতে ভাগ করতে চাক, ভারতবর্ষ সেই ভাগে রাজি নয়। ভারতবর্ষের সেনাবাহিনীতে কাউকে হিন্দু অথবা মুসলিম হিসেবে দেখা হয় না, ভারতবর্ষের সেনাবাহিনীতে সবাই শুধুমাত্র ভারতীয়। সেই জন্যই ভারতীয় সেনাবাহিনীর তরফে বা কেন্দ্রীয় সরকারের তরফে Cornell Sofia Qureshi বা উইং কমান্ডার vyomika সিংকে বেছে নেওয়া। দেখুন, সেনাবাহিনীর পরিভাষায় যাকে বলে, দুজন অফিসারই যথেষ্ট কৃতি এবং বহু সম্মান বা পুরস্কার পেয়েছে। vyomika সিং, যিনি মূলত হেলিকপ্টার চালান, তিনি উত্তর পূর্বে বন্যা সময় যেভাবে হেলিকপ্টার চালিয়েছেন, যেভাবে বন্যাত্রাণে সাহায্য করেছেন, যেভাবে মানুষকে উদ্ধার করে এনেছিলেন, তার জন্য তার কথা, তার কৃতিত্বের কথা সবাই বলে। vyomika সিং দু হাজার উনিশ সালে পার্মানেন্ট কমিশন পেয়েছিলেন। vyomika সিং উইং কমান্ডার। ভারতবর্ষ এই যে পাকিস্তানের উপর প্রত্যাঘাত হেনেছে, সেই প্রত্যাঘাতে যেহেতু বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু vyomika সিং, উইং কমান্ডার vyomika সিংকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। আর কে এই Cornell Sofia Qureshi? খুবই ইন্টারেস্টিং এবং খুবই ডেকোরেটেড একজন মহিলা। তার স্বামীও সেনাবাহিনীতে কর্নেল। তিনি নিজে, অর্থাৎ Cornell Sofia Qureshi নিজে গুজরাটের লোক হলেও তার স্বামী কর্ণাটকের। তার স্বামী এই মুহূর্তে পোস্টেড উত্তরপ্রদেশের ঝাঁসিতে, আর Cornell Sofia Qureshi নিজেই জম্মুতে পোস্টেড। কিন্তু Cornell Sofia কুরেশির পারিবারিক ইতিহাস বা তার সঙ্গে সেনাবাহিনীর সংযোজক বিরাট পুরনো। তার ভাই জানিয়েছেন যে Cornell Sofia কুরেশির বাবা এবং তার ঠাকুরদা দুজনেই সেনাবাহিনীতে ছিলেন। তার ঠাকুরদা সেনাবাহিনীতে রিলিজিয়াস টিচার, অর্থাৎ ধর্ম পড়াতেন।
আমাদের বুঝতে হবে, এই যে পহেলগাঁওতে হামলার পরে বিজেপির একাংশ অথবা হিন্দু আধিপত্যবাদীদের ট্রোল বাহিনী যেভাবে মুসলিমদের নিশানা করছিল, সেটা যে ঠিক ছিল না, সেটা বোঝাতেই কিন্তু কেন্দ্রীয় সরকার কর্নেল Sofia কুরেশিকে দায়িত্ব দিয়েছে। Cornell Sofia Qureshi প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাটের লোক, কিন্তু তার চাইতেও বড় কথা, তিনি সেই ভারতীয় মুসলিম বা তার পরিবার সেই ঐতিহ্যকে বহন করে যারা উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় মুসলমানদের জন্য একটা রাষ্ট্র তৈরি হচ্ছে বলে পাকিস্তানে চলে যাননি, তারা গুজরাটেই থেকে গিয়েছিলেন। আবারও বলছি যে তার পরিবারের সেনাবাহিনীর সঙ্গে সংযোগ বা আর্মিতে কাজ করার দীর্ঘ ঐতিহ্য রয়েছে। Sofia কুরেশির বাবা সেনাবাহিনীতে ছিলেন, ঠাকুরদাও সেনাবাহিনীতে ছিলেন এবং তার পারিবারিক তথ্য অনুযায়ী তার বাবার মাতামহের বাবা, অর্থাৎ মায়ের দিক থেকে তার বাবার যিনি মাতামহ ছিলেন তারও বাবা, তিনি একসময় ব্রিটিশ আর্মির সৈন্য ছিলেন, আবার পরে ব্রিটিশদের বিরুদ্ধেই সিপাহী বিদ্রোহে যোগ দিয়েছিলেন। ফলে দেশাত্মবোধ, জাতীয়তাবাদ এবং দেশের জন্য রক্ত ঝরানো Sofia কুরেশির রক্তে রক্তে রয়েছে। তিনি এবং তার স্বামী দুজনেই আর্মি অফিসার। ভারতীয় সেনাবাহিনীর মধ্যে Sofia Qureshi প্রথম অফিসার যিনি দু হাজার ষোলো সালে একটি আন্তর্জাতিক মিলিটারি এক্সারসাইজের সময় ভারতীয় কন্টিনজেন্টের নেতৃত্ব দিয়েছিলেন। Sofia Qureshi দু হাজার ছয় সালে কঙ্গোতেও ছিলেন, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর হয়ে শান্তিরক্ষা বাহিনীর কাজেও তিনি আফ্রিকায় কাজ করেছেন এবং আফ্রিকাতে পিস কিপিং মিশন অর্থাৎ শান্তিরক্ষা বাহিনীতেও Sofia কুরেশির কাজ, তার ভূমিকা সেনাবাহিনীতে উচ্চ প্রশংসিত। আবারও বলছি, পাকিস্তান যে চেষ্টাটা করেছিল যে ভারতবর্ষকে হিন্দু মুসলমানে ভাগ করার এবং যে ফাঁদে পা দিয়ে এদেশের গেরুয়া শিবিরের ট্রোল বাহিনী মুসলমানদের নিশানা করছিল, তার মুখে একটা সপাটে থাপ্পড় হচ্ছে এই সেনাবাহিনীর প্রেস কনফারেন্স, যেখানে Sofia Qureshi এবং Vyomika Singh, wing commander Vyomika Singh, Colonel Sofia Qureshi ভারতীয় সেনাবাহিনীকে রিপ্রেজেন্ট করলেন, বুঝিয়ে দিলেন ভারতের মহিলারা কতটা এগিয়ে গিয়েছে। আবারও বলছি, সেনাবাহিনীর পরিভাষায় উইং কমান্ডার ভূমিকা সিং এবং Cornell Sofia Qureshi খুবই ডেকোরেটেড এবং বহু সম্মানপ্রাপ্ত দুজন অফিসার। Sofia কুরেশির গোটা পরিবারই সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত। তার স্বামী সেনাবাহিনীর কর্নেল, তার বাবা সেনাবাহিনীতে ছিলেন, তার ঠাকুরদা সেনাবাহিনী ছিলেন। আর ইতিহাস বলছে তার পরিবার, তার পরিবারের দিক থেকে তার বাবার মাতামহর বাবা তিনি সিপাহী বিদ্রোহে অংশ নিয়েছিলেন।
এরপরেও কি ভারতবর্ষের সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্বিত হব না? এরপরেও কি কোনো মূর্খ মুসলমানদেরকে নিশানা করবে? এরপরেও কি কোনো টেলিভিশন চ্যানেলের অ্যাঙ্কার নেচে নেচে সাম্প্রদায়িকতার সপক্ষে সওয়াল করবে? আবারও বলছি, অপারেশন সিন্দুর প্রমাণ করে দিয়েছে পাকিস্তান যতই চেষ্টা করুক, ভারতবর্ষের রাম এবং রহিম একই সঙ্গে ইসলামাবাদকে উচিত শিক্ষা দেবে। এটাই ভারতবর্ষের আত্মা, এটাই রবীন্দ্রনাথ নজরুল শিখিয়ে গেছে, এটাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিংবা রোকেয়া সাখাওয়াত হোসেন শিখিয়ে গেছে। Sofia Qureshi এবং vyomika সিং এর ছবি তাই গোটা ভারতবর্ষের সকলের হৃদয়ে গেঁথে থাকুক। তাদেরকে সালাম, জয় হিন্দ।